আল্লাহ, ও আল্লাহ, তুমি দেশ মাতা মা খালেদাকে বাঁচিয়ে রেখো, তুমি দেশ মাতা মা খালেদাকে বাঁচিয়ে রেখো। আমি স্বপ্ন বেসে দেব, আমার রক্ত বেসে দেব।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সকলেই ইতিমধ্যে জানেন যে বেগম খালেদা জিয়া অনেক অনেক অসুস্থতায় ভুগছেন। দর্শক, এবার এক প্রবাসী ভাই বেগম খালেদা জিয়াকে নিয়ে গান গেয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক হারে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। হ্যাঁ দর্শক, গানটি শুনে লক্ষ কোটি মানুষ প্রশংসা করেছে, আপনারাও শুনলে প্রশংসা করতে বাধ্য হবেন। দর্শক, প্রবাসী ভাইয়ের কণ্ঠে গানটি শোনার আগে সকলের কাছে বিনীতভাবে অনুরোধ রইল, এখনো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দর্শক, চলুন প্রবাসী ভাইয়ের কণ্ঠে গানটি আমরা শুনে আসি।
আল্লাহ, ও আল্লাহ, তুমি দেশ মাতা মা খালেদাকে বাঁচিয়ে রেখো, তুমি দেশ মাতা মা খালেদাকে বাঁচিয়ে রেখো। আমি স্বপ্ন বেসে দেব, আমার রক্ত বেসে দেব, আমি স্বপ্ন বেসে দেব, আমার রক্ত বেসে দেব, আমার জীবন দিয়ে দেব, আমার মরণ দিয়ে দেব, আমার জীবন দিয়ে দেব, আমার মরণ দিয়ে দেব। ও আল্লাহ, ও আল্লাহ, তুমি দেশ মাতা মা খালেদাকে বাঁচিয়ে রেখো, তুমি দেশ মাতা মা খালেদাকে বাঁচিয়ে রেখো। মা গো তুমি সারা জনম ধরে তোমার জীবনে বিলিয়ে দিলে শুধু দেশের তরে। মা গো তুমি সারা জনম ধরে তোমার জীবনে বিলিয়ে দিলে শুধু দেশের তরে। আমার জীবন দিয়ে দেব, আমার মরণ চেয়ে নেব, আমার জীবন দিয়ে দেব, আমার মরণ চেয়ে নেব। ও আল্লাহ, ও আল্লাহ, তুমি দেশ মাতা মা খালেদাকে বাঁচিয়ে রেখো, তুমি দেশ মাতা মা খালেদাকে বাঁচিয়ে রেখো। আমি স্বপ্ন বেসে দেব, আমার জীবন দিয়ে দেব, আমি স্বপ্ন বেসে দেব, আমার রক্ত মেশে দেব, আমার জীবন দিয়ে দেব, আমার মরণ চেয়ে নেব। ও আল্লাহ, ও আল্লাহ। মা গো তুমি দেশের কথা ভেবে সবাই চলে গেলেও তুমি যাও নিয়ে দেশ ছেড়ে। মা গো তুমি দেশের কথা ভেবে সবাই চলে গেলেও তুমি যাও নিয়ে দেশ ছেড়ে। আমার জীবনে দিয়ে দেব, আমার মরণ চেয়ে নেব, আমার জীবন দিয়ে দেব, আমার মরণ চেয়ে নেব। ও আল্লাহ, ও আল্লাহ, তুমি দেশ মাতা মা খালেদাকে বাঁচিয়ে রেখো, তুমি দেশ মাতা মা খালেদাকে বাঁচিয়ে রেখো। আমি স্বপ্ন বেসে দেব, আমার রক্ত বেসে দেব, আমি স্বপ্ন বেসে দেব, আমার রক্ত বেসে দেব, আমার জীবন দিয়ে দেব, আমার মরণ চেয়ে নেব, আমার জীবন দিয়ে দেব, আমার মরণ চেয়ে নেব। ও আল্লাহ, ও আল্লাহ, তুমি দেশ মাতা মা খালেদাকে বাঁচিয়ে রেখো, তুমি দেশ মাতা মা খালেদাকে বাঁচিয়ে রেখো, তুমি দেশ মাতা মা খালেদাকে বাঁচিয়ে রেখো, তুমি দেশ মাতা মা খালেদাকে বাঁচিয়ে রেখো। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ।
দর্শক, আশা করি প্রবাসী ভাইয়ের কণ্ঠে সম্পূর্ণ গানটি আপনারা শুনেছেন এবং আপনাদের কাছে অবশ্যই অবশ্যই ভালো লেগেছে। আর ভালো লাগবে না কেন, ভালো জিনিস তো সবারই কাছে ভালো লাগে। দর্শক, সত্যি বলতে কি আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, আপনারা সকলেই দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বেগম খালেদা জিয়াকে হায়াতে তয়্যিবা দান করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বেগম খালেদা জিয়াকে নেক হায়াত দান করেন। আর যদি হায়াত না থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ইমানের সাথে তাকওয়ার সাথে তাকে রহমতের কোলে নিয়ে নেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।